চা বানাই, খেতে মন চায় বারবার খাই। মানে হাতেরও একটা গুণ, যেমন সুন্দর হাত এরকম চা।
তুমি হাতটা সুন্দর দেখেছো নাকি? হুম,
তুলসী তো সুন্দরী, সেটা তো মানতে হবে তোমাকে। আমি ভাবি যে একটা সুন্দরী মেয়ে এত সুন্দর সবকিছু কি করে হয়, সে দেখতে সুন্দরী ঠিক আছে।
আমি তো সুন্দরই নয়, আমি আবার বন্ধুর বউ খাবোই না। তুমি খাও এটা আমার, তুমি আমার তোমার কম ভাত হয়েছে না?
হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে। তোমরা দেখছো ankita & shaongiri blog। তো গাইজ, আজকে একটা prank করতে চলেছে। আজকে prank টি কি সেটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছো। আজকে jealousy prank করতে চলেছে অঙ্কিতার সঙ্গে। অঙ্কিতাকে নানান রকমভাবে আমি পোক করার চেষ্টা করব, নানান মানুষের সঙ্গে তুলনা করব, এক কথা ওকে জেলাস ফিল করাবো সব কিছু নিয়ে। তো দেখা যাক কতটা পারি আমি এখানে। তো চলো শুরু করছি, খুবই মজাদার হতে চলেছে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, আর একটা করে হাইপ দিয়ে দিও, আর তোমরা প্রচুর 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 কমেন্ট করো। তো চলো শুরু করছি। কি করছো তুমি?
বলছি যে কালকে বিছানার চাদরটা কাচবে, আর এই দেখো এগুলো সব খুলে খুলে রাখছি, এরকম কত ময়লা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে না।
হ্যাঁ, মানে আমাকে কাচতে হবে?
আমি এগুলো কেচে দেবো, তুমি খালি চাদরটা কাচবে, এটা মোটাটা কাচবে, দুটো মোটা জিনিস তুমি কাচবে, আমি এই চাদর এগুলো এগুলো আমি কেচে দেবো।
মানে আমি সারাদিন এত কাজ করার পর আবার এগুলো কাচবো আমি?
তুমি সারাদিন কি কাজ করো?
আমি আমার কাজগুলো তো আমিই করি, আমার কাছে তুমি হেল্প করো কি?
তো আমরা তো সারাদিন ধরে ধরে কাজ করি, তুমি তো ফোনে তুমি বসে বসে কাজ করো, তোমার হয়ে যায় একটুখানির জন্য, তারপরে তো ফোন ঘাঁটতে পারো।
আমি কি আচ্ছা আচ্ছা তুমি কি একমাত্র বিবাহিত মেয়ে? আর কোনো বিবাহিত মেয়ে নেই? আমি দেখি না অন্যদেরকে।
কেন
আমার বন্ধুর বউ যে তুলসী দেখেছি তো কখনো মানে ওর আমার বন্ধুকে অর্ডারই করে না কোনো কিছু নিয়ে। তুলসীর মতো একটা মেয়ে পেলাম না লাইফে।
তুমি মানে চাকর মনে করেছো নাকি? ও চাকরের মতো খাটায়, ও চাকরানি।
চাকরি নয় বলো ভালোবাসা।
ভালোবাসা
ভালোবাসা মানুষকে হয়তো এরকম অর্ডার করে না,
তো তুমিও তো আমার একটু কাজে হেল্প করে দিতে পারো, তুমি আমাকে কি ভালোবাসো?
এগুলো মেয়েদেরই কাজ।
তাহলে মেয়েদের কাজ, মেয়েদের কাজ ছেলেদের কাজ করবে, কোনো স্পেসিফিক কোনো কাজ হয় না।
তো তুলসী কি করে করে এত সুন্দর একটা লক্ষ্মী একটি মেয়ে,
তুলসী কি করে? তুমি তুলসীকে গিয়ে জিজ্ঞাসা করো গে যাও। তুমি তুলসীকে গিয়ে লক্ষ্মী, তাহলে আমি লক্ষ্মী নই? তুলসীকে লক্ষ্মী বলছো, আমি লক্ষ্মী নই?
তুমি লক্ষ্মীটা কিভাবে হলে? তুলসী একটা কাজ একটা সবকিছু হাসি মুখে করে। আমি এই সেদিন গেলাম, প্রায় 2-3 ঘন্টা ছিলাম ওদের বাড়িতে, কত কাজ করলো, আমাকে এটা করে খাওয়ালো, ওইটা করে খাওয়ালো, দাদা কি খাবে কি খাবে।
মানে ওই তুমি একদিনে দেখে তুমি প্রতিদিনই বিচারটা করছো নাকি? একদিন আগে দেখো, আগে একদিন তুমি একদিন গিয়ে তোমাকে তো আপ্যায়ন করবেই, এখন তার বরের সাথে কি ভেতরে হয় তুমি জানতে যাও?
ভাই ওর
এখন যদি তুমি গিয়ে বলো যে আমার বউ এটা করে সেটা করে, তাহলে তুমি জানতে যাচ্ছ ভেতরে ঢুকে বা ও সেটা জানতে যাচ্ছে?
বড় তো অনেক কিছু বলে, আমি তো শুনি যে ওর বউ কত ভালো।
তুমি তার বউকেই তো বিয়েটা করতে পারতে, আমাকে কেন করলে? ঢং মারাচ্ছে তখন।
কপালে ছিল না বলেই তো হলো না।
কপালে ছিল না বলে হলো না, মানে শেষ করে দেবো তোকে জানিস তো, মেরে এখনই
উল্টো পাল্টা কথা বলো কেন? সবকিছু নিয়ে এমন করো কেন? যেটা ভালো সেটা আমি বলবো না ভালো?
তোকে না, বেরো এখান থেকে, যা সরে যা বলে রাখলাম শাওন এখান থেকে।
তুমি গায়ে হাত তুলছো কেন সবকিছু নিয়ে?
তোকে যেতে বলছি।
কখন থেকে জিনিসগুলো এনেছি এভাবে ফেলে রেখে দিয়েছে।
কি ফেলে রেখে দিয়েছে? তুমি যে বসেছো তুমি গোছাতে পারছো না?
দুজন মানুষের এত জিনিস কি করে লাগে?
আচ্ছা, আমি যে ওই ঘরে দেখলাম জলটা খালি, তো খালি রয়ে গেছে।
এরকম ফালতু বউ বিয়ে করে যা কপালে শনি ডেকে এনেছি না।
হ্যাঁ, আমি ওরকম ফালতু বর কুড়ে বরকে বিয়ে করে আমি ওরকম মাথায় শনি ডেকে নিয়েছি।
পুরো এতগুলো বাজার কে করে এনেছে তোমার জন্য?
তো তোমার এই কাজগুলো কে করে? রান্না কে করে? কে পরিষ্কার করে ঘরদোর? কে মোছে? কে ঝাড়াঝুড়ি করে? বেশি ইয়ে করতে এসছে।
বন্ধুর বউদেরকে দেখি কত স্মার্ট,
তুমি ভরবে এই দুটো, আমি পারবো না। আমি আমার ভরে নিয়েছি ব্যাস।
মানুষের প্রশংসা করলে আবার তার লেগে যায়। বন্ধুর বউয়েরা কত স্মার্ট, এক হাতে সব সামলে নেয়।
তুমি তাহলে বন্ধুর বউদের কাছে গিয়ে থাকো, আমার কাছে থাকতো যাও, চলে যাও, এক্ষুনি বেরো এখান থেকে।
ওখানে চলে যাবো একদিন। রাত মানুষের আগে বলতো না যে বিয়ে করবি যে বউকে কি খাওয়াতে পারবি, কথাটা সত্যিই বলতো।
কেন?
বউ তোরা যেন হাতি,
কি বললে তুমি? বউ নয় হাতি, আমি হাতির মতো খাই?
এত খাবার কার লাগে দুটো মানুষের?
তুমি খাও রাক্ষসের মতো। আমি তো ভাবতাম যে তুমি হয়তো নর্মাল খাও মানুষের মতো, তুমি যে রাক্ষস আমি তো জানতাম না। না, চারটে রুটি করলে তো হয় না, তোমার জন্য 100টা রুটি করতে হয়।
বন্ধুর বউদের দেখি ওরা কত সুন্দর করে
তুমি তখন থেকে বন্ধুর বউ বন্ধুর বউ বন্ধুর বউ করে যাচ্ছ কেন? বন্ধুর বউ দেখে থাকো না, তুই কি দেখে এসেছো যে বন্ধুর বউয়ের প্রশংসায় আত্মহারা হচ্ছ?
সংসার কত সুন্দর করে গুছিয়ে রাখে,
তো তোমার সংসার কি অগোছালো আছে আমি শুনি তো?
কত সাশ্রয় করে ফ্যামিলিটাতে ওরা।
এ তা আমার ফ্যামিলিতে আমি সাশ্রয় করছি না? আচ্ছা মুশকিল তো। যেটুকু লাগবে না, ডাল ফাল আমি লিখবো না, ডাল ফাল তো আমার লাগবেই। আর যেগুলো তুমি লিখেছি এই যে এই জিনিসগুলো আমার 2 মাস চলবে। এই আমি কি এগুলো, এই মশলাগুলো কি আমি শুধু শুধু খাবো নাকি?
এই তো কিছুদিন পরে বলে আনার জন্য আবার।
আরে ভাই, মশলাটা কিসে রান্না হবে? আমার ইয়েতে রান্না হবে?
একটা মানুষ কত রকমের তেল মাখে চুলের মধ্যে?
একটা তেলই তো মাখি আমি, নারকেল তেল।
ওইগুলো কি মাখো তাহলে?
কোনগুলো কি মাখি আমি? ওগুলো স্প্রে।
একটা ফেস ওয়াশ ব্যবহার করে 1700-1800 টাকা দাম।
আমার
আমার বন্ধুগুলো দেখি নর্মাল ক্লিন অ্যান্ড ক্লিয়ারে রেখে দেয়, ও বউয়েরা এগুলোই মাখে।
এ তুই বন্ধুর বউদের কাছে যা, তখন থেকে বন্ধুর বউ বন্ধুর বউ করবি না, এটা খাইয়ে দেবো।
বন্ধুর বন্ধু এখন বলতে হবে না,
চুপ চুপ, বেশি বন্ধুর বউ বন্ধুর বউ করতে।
যারা ভালো ভালোকে ভালো বলা যাবে না, খারাপকে খারাপ বলা যাবে না।
কি ভালোকে ভালো বলছো আর খারাপকে খারাপ বলছো?
ওরা যেরকম সুন্দরী ওরকম গুণী।
কি বললে? না তুমি কথাটা কি বললি? যেমন ওরা সুন্দরী তেমন ওরা গুণী। ওদের কাছে গিয়ে বসকে জাগালে, এখানে বসেছিস কেন? আমার কি আমার পোদের কাছে কি করছিস?
গায়ে হাত তুলবে না সব কিছুতে।
এখন যদি আমি বলি
কি বলবি তুই?
অন্য ছেলে প্রশংসা যদি এখন আমি করি, তুমি আমাকে সকাল থেকে বন্ধুর বউ বন্ধুর বউ করছো কেন?
ছেলে ওরা ভালো ভালো তো ভালো বলবো না।
তুমি কোন বন্ধুর বউকে দেখে এসছো?
কি মিস্টেকটাই করলাম। ওর বিয়ের অফারটা আমার কাছে ছিল,
তোমার কাছে গোটা দুনিয়ার বিয়ের অফার ছিল, শুধু আমি নই। আমি খালি ছিলাম না, আমি খালি হয়নি।
তুমি বুঝতে পারো না ওদের এখানে গেলে পরে ওরা কেন আমার আদর যত্ন করে, বুঝতে পারো না তুমি?
কেন? কতজন? হ্যাঁ, এই কতজন কতজন?
তো গাইস, অঙ্কিতা চা বানিয়ে নিয়ে এসছে। এখন দেখা যাক ও চায়ের বদনাম করলে কি বলে ও। চা তো ঠান্ডা হয়ে যাবে, খাবে না নাকি? চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো। কি বলছো?
তোমার তো বন্ধুর বউ এসে করে দিয়েছে সব।
মানে যার যেটা ভালো সেটা বলবো না?
আমার বন্ধুর বউ এসে সব কিছু করে দেয়, তোমার সাথে আমার আর কোনো ইয়ে নেই। চাটা দিতে হয় দিই, সব পাটা ছাড়ো।
রাগ দেখাচ্ছ না? কাউকে ভালো বললে ভালো বলবো না?
তুমি বন্ধুর বউয়ের সঙ্গেই সব কিছু গিয়ে করো, আর নিচে বসে চা খাও।
না, নিচে ঠান্ডা লাগছে।
তাহলে আমি কেন তোমার পায়ের তলায় বসতে পারবো? আমিও চা নিচে বসে।
তোমাকে নিচে বসতে বলেছি আমি? মানুষের চা খায় সন্ধ্যাবেলা।
হ্যাঁ, বেশি ন্যাকামো করো না তো, তুমি নিজে তো কিছু করো না।
আমি বললাম মানুষ চা খায় সন্ধ্যাবেলা, তুমি খাওয়াচ্ছ এখন রাতের 8টা বাজে।
খেতে হয় খাও, না খেলে না খাও। আর বন্ধুর বউয়ের কাছে তুমি খেয়ে আসোনি চা সন্ধ্যাবেলা?
গিয়েছি আমি আজকে? গেল না, আদর করে খাওয়াতো।
যেতে পারতে তো না, তারা এক্ষুনি যা, এক্ষুনি যা, চাটা রাখ দিয়ে যা।
গেলে চা খাওয়াতো না? আশ্চর্য।
তোমার বন্ধুর বউ তোমাকে প্রপোজ, মানে কোন মেয়ে তোমাকে প্রপোজ করে না? তুমি তো অমিতাভ বচ্চন, তুমি তো ইয়ে, সবাই তোমাকে বিয়ের প্রস্তাব তোমাকে সবাই দেবে।
প্রপোজ করার কথা কখন এলো? প্রপোজ করার কথা কখন এলো? আমি জাস্ট বললাম গেলে তো চা অবশ্যই খাওয়াতো।
তুমি তো দিয়েছিলে, তখন তো তুমি বললে আমাকে।
বললাম ওকে, অত তখন সিঙ্গেল ছিল, বিয়ে হয়নি, তখন এটাই বলছিলাম যে তখন ওকে চাইলেও বিয়ে করতে পারতাম।
তুমি কাকে চাইলে বিয়ে করতে পারতে না একটু বলো তো?
কার মেসেজ আসছে?
আমার বান্ধবীর বরের
ইয়াক, নুন দিয়েছো নাকি চায়ে?
লঙ্কার গুঁড়ো।
আচ্ছা তুমি বলো চাটা ভালো হয়েছে?
ভালো, হ্যাঁ দারুণ হয়েছে। ভালোবাসা থাকলে তো মিষ্টি লাগবে, তোমার তো ভালোবাসা লাগে না, ওই জন্য তো মিষ্টি নেই।
বাবু তুমি সত্যি দেখো ভালো হয়নি।
দেখ তুমি বন্ধুর বাড়িতে যাও, দেখো চা করে দিতে বলো, দেখো চিনি না লাগলেও কি মিষ্টি লাগবে।
এত বেশি কথা বলবে না। চাটা আরো ফুটতো।
তুমি ফুটিয়ে নিয়ে এসো যাও।
টেস্টি চা বানাই, খেতে মন চায় বারবার খাই। মানে হাতেরও একটা গুণ, যেমন সুন্দর হাত এরকম চা।
তুমি হাতটা সুন্দর দেখেছো নাকি? হুম,
স্বাভাবিক না মেয়েটা, মানে ও সুন্দর তো, মানে তুলসী তো সুন্দরী, সেটা তো মানতে হবে তোমাকে।
মেয়ে?
আমি ভাবি যে একটা সুন্দরী মেয়ে এত সুন্দর সবকিছু কি করে হয়, সে দেখতে সুন্দরী ঠিক আছে,
আমি তো সুন্দরী নয়, আমি সুন্দরীও নয়, আমি ভালো রান্নাও করি না, আমি ভালো চাও করি না, আমার সব কাজ তুমি করে দাও, তোমার বাড়ির লোক এসে করে দেয়, আমার তো সব আমার বাড়ির লোক এসে চা করে দেয়, আমার বাড়ির লোক এসে কাজ করে, তোমার বাড়ির লোক এসে, আশেপাশে চাকর রেখেছো তুমি আমার জন্য।
তুমিও সুন্দরী, তুমিও সুন্দরী, সেটা বলছি না।
ন্যাকামোটা কম করো, ঠিক আছে? এই গরম চাটা এক্ষুনি ছুড়ে দেবো বলে রাখলাম, মাথা গরম করো না,
খেতে পারছি না আমি চাটা।
ফেলে দাও।
চাটা করতে কি টাকা লাগেনি?
গতর লাগেনি?
এটা কি কি জিনিস আবার?
বন্ধুর বউয়ের কাছ থেকে জেনে এসো।
ওর গতর আর তোমার গতর,
দেখো গতর মানে তুমি ঠিকই জানো,
মানে বডির কথা বলছো তো? ওর যে বডি।
তোমার ঘাড়ে মানে ঘাড়ে যে চেপেছিল নাকি বডি নিয়ে।
কি যাচ্ছ কোথায়?
বাদ বাকি চাটাও খাবো, নেবে?
না আমি আর চা নেবো না, ফালতু চা বানিয়েছে আবার নেবে। তো গাইস নতুন ক্যামেরা শুরু হচ্ছে।
বাপরে বাপরে,
সে কি রান্না করেছো?
কি রান্না করলাম? দুপুরবেলায় মাছ রান্না ছিল, আর এখন আলু সেদ্ধ করলাম।
মানে সেই দুপুরবেলার তরকারি
মাছটা তো কি করবো, মাছের ঝালটা তো ছিল, মাছটা ছিল, মাছের ঝালটা ছিল, আমি এখন ফেলে দেবো নাকি এটা? আমরা রাতের বেলা কি রান্না করা, দুপুরে তো অনেকেই রান্না করে রাখি।
রান্না করে যারা করে তারা করে, তুমি করো না সেটা বলো। সবকিছুতে খালি আমাকে দিয়ে হয় না।
তাহলে মাছটা আমি কি করবো, নতুন করে রান্না করবো মাছটা?
মাছটা কোনো করে করতে হবে কেন?
তাহলে কি করবো?
কিন্তু মাছটা দুবেলার জন্য করলে কেন?
কেন
এক বেলার জন্য করতে, রাতে অন্য কিছু করতে, রাতে ভাত ভাত করলে কেন? রুটি করতে পারতে না?
আমি জানি যে তুমি আমাকে সকালে বললে যে মাছটা তুমি দুবেলার খাবে, দুবেলার জন্য করতে, ভাত করতে, এখন নিজেই তুমি চেঞ্জ করছো।
কখন বললাম সকালবেলা? নিজে থেকে বানিয়ে নিলে হবে কথা?
তুমি যে ঘুমোচ্ছিলে তখন যে বলছিলে সকালবেলা ঘুমোতে ঘুমোতে তুমি
ঘুমের ঘোরের মধ্যে আমি কি বলছি সেটা তুমি তোমাকে আর কিছু বলার নেই। আর তুমি জানো আমি ভাত খাই না রাতের বেলা?
তুমি তো সবাই ব্যাকরা কেন করছো? আমার তো এটা বুঝতে পারছি না, তোমার এত সমস্যা কোথা থেকে আসছে?
সত্যি আমি না এখন তোমাকে, তুমি তো রাগ দেখাও, তোমাকে কিছু বলা যায় না।
নিজে তাহলে নিজে করে খাও না।
তোমার সাথে বকে লাভ নেই, আমার ভাত ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
গরম গরম ভাত কত ভালো লাগছে খেতে, আলু সিদ্ধ দিয়ে।
বন্ধুদের বউদেরকে ওরা যেটা বলে সেটাই করে, আমি বলেও পারি না।
তুমি আবার বন্ধুর বউ? তুমি সে শুরু করেছো বন্ধুর বউ, মানে তুমি বন্ধুর বউ হিসেবে তাহলে তুমি আমার সাথে কেন আছো?
চলে যাও না,
কোথায় যাবো আমি?
তাহলে কেন আছো বললো কেন? আমি আছি না তুমি আছো?
একটা উল্টো পাল্টা কথা বলো, তুমি বন্ধু বউ কথা বলো, কথা বলছো কেন তুমি? বন্ধু বউ, বন্ধু বউ, বন্ধুর বউ, আমার একটু খারাপ লাগে না? তোমার কি সামান্য জ্ঞানটুকু নেই নাকি?
খারাপ লাগবে কেন? যেটা সত্যি সেটা বলবো না? তুমিও তো জানো ওরা কত ভালো,
এখন যদি আমি অন্য কারো প্রশংসা করি তোমার কেমন লাগবে একটু বলো তো?
আমার থেকে ভালো তো থাকলে তো প্রশংসা করবে।
নিজেকে কি সর্বসেরা মনে করো নাকি যে তোমার থেকে ভালো কেউ হয় না?
হ্যাঁ আমি সেরা বলি, চুপচাপ খেয়ে নিচ্ছি, কিছু বলছি না।
কিছু বলছো না, মানে এতগুলো কথা কে বললো তাহলে? আমি বললাম না তোমার বন্ধু এসে বললো?
এক গাদা ভাত দিয়েছে,
তুমি যেটুকু খাও সেটুকু তো দিয়েছি। ওই সব কিছু নিয়ে তো কথা কেন বলছো? আমি খাবোই না, তুমি খাও এটা আমার। তুমি আমার, তোমার কম ভাত হয়েছে না, তুমি আমারটা খেয়ে নাও।
কম ভাত বললাম না বেশি ভাত বললাম, যাচ্ছ কোথায়? শোনো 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 শোনো, বসো এখানে, বসো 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 বসো।
হাতটা ছাড়, আমি বসবো না, হাতটা ছাড়। আমি হাত ধোবো, হাতটা ধুয়ে আমি এখন বিছানা করবো, আমি বিছানা করবো দিয়ে ঘুমোতে যাবো।
আচ্ছা তুমি বসো না। আচ্ছা তুমি বসো, ঘুমোতে যাবে তো? তুমি একা ঘুমাবে, আমাকে নিয়ে ঘুমাবে না? নাকি আমি বন্ধুর বউয়ের সঙ্গে ঘুমাবো?
বন্ধু বউয়ের সাথে গিয়ে ঘুমাবো, তোমার সাথে আমার কোনো কথা নেই, হাতটা ছেড়ে দাও বলে রাখলাম।
ও এটা কি?
তার মানে তুমি আমার সাথে শালা, আমি সত্যি খাবো না, আমি খাবো না, আমি খাবো না আর।
কি খেতে বসেছি আমি। অঙ্কিতা খাওয়ার সময় কেন?
তুমি আমার সাথে এতক্ষণ ধরে তুমি আমাকে রাগাচ্ছিলে,
আমি হ্যাঁ, আমি বন্ধুর বউ বন্ধুর বউ করে তোমাকে টেস্ট করছিলাম যে তোমার রিয়াকশন কি হয়।
তুমি আমাকে
সরি,
তোমার একটা মানুষের সামনে একটা মানুষের প্রশংসা করলে তো স্বাভাবিক একটা রাগ হবেই।
তোমার সঙ্গে রাগ হবে কেন?
বন্ধুর বউয়ের রাগ করলে
বন্ধুর বউটা সত্যিই খুব ভালো গো। না, আমার বউয়ের থেকে সেরা বউ, সেরা বউ এই পৃথিবীতে আজও নেই, আগামীতেও থাকবে না এবং আগেও ছিলও না। তুমি সবার থেকে সেরা।
ও আমার সেরা হয়ে গেছে এখন। খাবার মা লক্ষ্মীকে আমি ছেড়ে উঠে এটা আমার ভুল।
তো গাইজ এটাই প্রমাণ হলো যে মানে <clears throat> অনিচ্ছা সত্ত্বেও নিজের বউয়ের প্রশংসা করে যেতে হবে সর্বক্ষণ, অন্য কারো প্রশংসা করা যাবে না।
তুমি ক্যামেরা অন করো না। ও তার মানে তুমি বন্ধুর বউয়ের পেছনে এখনো পড়ে আছো?
আরে না রে বাবা, আমি এমনি এমনি বললাম এখন। খাও তো, এত কিছু ভেবো না, খাও খাও না বাবু না তুমি আমার।
আমি খাবো না সাউন্ড, আমি তোমার পাশে বসে আমি খাবো, থালা নিয়ে বসবো।
আর খাও না, আমি তো এমনি বললাম, মজা করছি।
তুমি আমার তো এক্ষুনি বললে যে অন্য
আরে আমি তো এমনি মজা করছি এখন। তো গাইজ টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।